নমঃ। ওম শ্রী শ্রী মনসা দেবী নিবেদয়ামি।
অন্ধকার হয়ে যাচ্ছে গো। টু এক্সেল করা যায় না? অল্প বড় করে দাও জুম।
পঞ্চফলাবে নমঃ। ওম এতদ পঞ্চফলং শ্রী বিষ্ণবে নমঃ। ওম এতদ পঞ্চফলং শ্রী শ্রী মনসা দেবী নিবেদয়ামি।
হ্যাঁ।
ওম ইদं রসাম্বুলং শ্রী তাম্বুলাবে নমঃ।
সব দেখা ঠাকুর।
না, ক্যামেরাটা ভালো আছে।
ইদমর্ঘং শ্রী বিষ্ণবে নমঃ।
হ্যাঁ, এই ক্যামেরাটাতে অতটা আসতেছে না।
ওম ইদं সমকরণ অর্ঘং শ্রী শ্রী মনসা দেবী নিবেদয়ামি। ওম ইদমর্ঘায়
দেখো দেখো দেখো, সেলাই না জুম করে।
নমঃ। ওম ইদমেশ্বর পুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রী সর্বেভ্য দেবদেবীভ্যো নমঃ।
এমন লাগতেছে ঠাকুরগুলো আমাদের দিকেই তাকায় আছে।
ওম তে গন্ধে পুষ্পে শ্রী শ্রী মনসা দেবী নমঃ। শ্রী শ্রী মনসা দেবী নমঃ।
চলো লুচ্চা হয়ে গেছে। একটা।